নমস্কার বন্ধুরা, এবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন AB news. আমাদের AB news Facebook পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই AB news ইউটিউবে চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। চোখ রাখুন এবি নিউজে।
আমি গত প্রায় 2 দিন আগে একটা কমপ্লেন বলতে পারেন বা একটা আবেদন বলতে পারেন যে রামকৃষ্ণনগর শহরে যে স্ট্রিট লাইট গুলো দীর্ঘদিন ধরে জ্বলছিল না এবং এমনকি এই পূজার সময় যে জ্বলছিল না, তার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনার জন্য আমি আমাদের রামকৃষ্ণনগরের যে একটা চ্যানেল রয়েছে AB news Ramkrishnanagar, যেটা রামকৃষ্ণনগরের একটা প্রতিষ্ঠিত একটা চ্যানেল এবং এই চ্যানেল রামকৃষ্ণনগর এবং তার যে সংলগ্ন যে সমস্ত এলাকা, এই এলাকার বিভিন্ন সংবাদ ওরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সম্প্রচার করেন। এবং আমার কাছে খুব মানে ভালো লেগেছে যে গতদিন আমি ওদের চ্যানেল মাধ্যমে একটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং তাতে আমি ওই স্ট্রিট লাইটের ব্যাপারে আমার উদ্বেগের কথা আমি প্রকাশ করেছিলাম জনসমক্ষে এবং তারাও ওইটা সঙ্গে সঙ্গে সম্প্রচার করেছে, আমি দেখেছি। আর তাদের এই সম্প্রচারের ফলে আজকের থেকেই রামকৃষ্ণনগরের APDCL কর্তৃপক্ষ আমাদের রামকৃষ্ণনগর সমজেলার রামকৃষ্ণনগর শহরে দীপাবলির আগেই এই স্ট্রিট লাইটের কাজ তারা শুরু করেছেন। আমি আশা করছি আগামীকাল বা আজকে হয়তোবা আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হবে এবং স্ট্রিট লাইটগুলি জ্বলবে। আমি আবারও আমাদের রামকৃষ্ণনগর সমজেলার এবং রামকৃষ্ণনগর প্রাণকেন্দ্রে অবস্থিত AB news, এই এবি নিউজের প্রতিনিধিদের আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং তারা যাতে ভবিষ্যতেও এইরকম জ্বলন্ত কোনো সমস্যা যদি থাকে, নাগরিক সমস্যা, আমি রাজনৈতিক সমস্যা বলছি না, রাজনৈতিক সমস্যা যদি থাকে, এই সামাজিক সমস্যা যদি থাকে, সেই সামাজিক সমস্যাকে জনসমক্ষে যাতে দ্রুততার সঙ্গে তারা নিয়ে আসেন এবং কর্তৃপক্ষের নজরে আসলে নিশ্চয়ই তার একটা সুরাহা হয়, যেটা আমাদের এই আজকের দিনে প্রমাণ করলো যে সংবাদ মাধ্যম সচেষ্ট থাকলে জনগণের যে দাবি, ন্যায্য দাবি, এই দাবি খুব দ্রুত নিষ্পত্তি হয়। আমি আবারও এবি নিউজের সমস্ত প্রতিনিধিদের আমার ব্যক্তিগত তরফ থেকে এবং রামকৃষ্ণনগরবাসীর তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। তৎসঙ্গে অত্যন্ত দ্রুততার সঙ্গে APDCL Ramkrishnanagar যে SDO রয়েছেন বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন, উনি যে তৎপরতার সঙ্গে এই দীপাবলির আগেই রামকৃষ্ণনগর শহরকে আলোকিত করার ব্যবস্থা নিয়েছেন, তার জন্য ওনাকেও আমি ধন্যবাদ জানাই, প্রতিজন কর্মীকেও ধন্যবাদ জানাই। অত্যন্ত কষ্ট করে কম সময়ের মধ্যে তারা লাইটের ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিয়েছেন, ধন্যবাদ।
আপনারা কারা?
আমরা হইলাম APDCL এর মানুষ।
হ্যাঁ, রামকৃষ্ণ।
রামকৃষ্ণনগর sub division electricity. আমরা অর্ডার পাইছি, আমরা যে SDO sir আছেন, এইন দিছেন আমরা অর্ডার, টাউনের মধ্যে যতটা স্ট্রিট লাইট আছে ওইগুলা সবটা জ্বালাইয়া দিতাম। তাই।
মানে কে দিছে অর্ডার?
হ্যাঁ?
কে দিছে অর্ডার?
SDO স্যারে।
কোন SDO?
Saha Alam.
মানে APDCL?
APDCL এর।
আচ্ছা, তো মানে আজকে কয় তারিখ?
আজকে তো 18 তারিখ।
18 তারিখ। তো মানে আজকে আপনার সব করে লিছেন?
সবটা করে লাইছি, অল্প জায়গা বাকি আছে, কালকে কমপ্লিট দিলে।
কালকে কমপ্লিট দিলে। তো মানে হঠাৎ করে যে এই যে কাজ কেন, কেন?
এটার ব্যাপারে তো আমার জানা নাই। আমরা তো অর্ডার পাইছি, কাজও আইছি, নাইলে অর্ডার যদি পাইতাম না তো আইলাম না।
আর এখানে প্রবলেম কিটা দেখছেন আপনারা কাজ করবেন?
বেশিরভাগ প্রবলেম আছে কেবলের, আর তো বাকি লাইটের কিছু কিছু বাল্ব খারাপ আছে। আটটা এখন অবধি যতটুকু আমরা কাজ করছি সকালে আইয়া, সকাল অবধি, এখন প্রায় বেলা 2টা বাজে। সকালে আমরা কাজে আইছি 8টার সময়, আর 8টার তনে এখন পর্যন্ত কমপ্লিট করছি প্রায় 30টার লাখান। 30টার মধ্যে আটটা ড্যামেজ বাইর হয়ে গেছে। এটা কালকে আর্লি মর্নিং আইয়া দেখিয়া দিমু কিতার লাগি কিতা ড্যামেজ হইছে, কিতা বাল্ব খারাপ হইছে না তার খারাপ হইছে। প্রচুর দিন তো না এটা বন্ধ আসলো, গতিকে বেশিরভাগ আমরা তারও ড্যামেজ পাইলাম খালি, আর কিছু না।
আচ্ছা, টোটাল কতটা স্ট্রিট লাইট আছে?
এখনো কাউন্টিং করছি না, কাউন্টিং করিলে প্রায় 40টার মতন হয়ে যাবে, 40-50টার মতন।